নন্দলাল তো একদা ভীষণ করিল এক পণ, স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আ হা হা, কর কি কর কি নন্দলাল। নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহবা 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 বেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। মির্জা আব্বাস বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য। He is a bundle of joy. Mirza Abbas যেখানে আছেন সেখানেই ফান। তিনি এমন কিছু কথা বলেন যে আমাদের আনন্দের খোরাক যোগান সবসময়। যতই আপনার মন খারাপ হোক, মির্জা আব্বাসের কথাবার্তা শুনলে আপনার মন ভালো হতে বাধ্য। তো তিনি আজই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকায় বিকেল 4টার পর নয়াপল্টনে এক জনসমাবেশে, বিএনপি আয়োজিত এক জনসমাবেশে বক্তৃতা করছিলেন। তো সেখানে তিনি কিছু মজাদার কথাবার্তা বলেছেন যা আমাদের হাসির খোরাক জুগিয়েছে, আনন্দ দিয়েছে আমাদের। বরাবরই দিয়ে থাকেন তিনি আনন্দ আমাদের, তো আজও দিয়েছেন। তিনি কি বলেছেন একটু দেখে নিই চট করে। অন্তর্বর্তী সরকারকে পক্ষপাতমূলক আচরণ বন্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, আজকে এই সরকারকে বলতে চাই, দয়া করে একটু পক্ষপাতমূলক আচরণটা বন্ধ করুন। দেশের একটি দলকে আপনি কোলে রেখেছেন, আরেকটি দলকে রেখেছেন কাঁখে। আজ নয়াপল্টনে কেন্দ্রীয় অফিসের সামনে বিএনপির এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। সেখানে এটি মূলত আয়োজন করা হয়েছিল জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছিলেন বিএনপির যেসব নেতাকর্মী, তাদের স্মরণে এই অনুষ্ঠানটি, সমাবেশটি আয়োজিত হয়েছিল। সেখানে তিনি নানা রকম কথা বলছিলেন। তিনি আরও বলেছিলেন, অন্তর্বর্তী সরকারকে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে মির্জা আব্বাস বলেন, আপনারা খুব তাড়াতাড়ি একটি নির্বাচন দেন, দিলে কিন্তু যেটা হবে, দেশে যে আজকের অশান্ত পরিস্থিতি, এই অশান্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। আর না দিলে আমরা ভাবব দেশকে অশান্ত করার প্রক্রিয়া আপনারাই করছেন। বেশ মজা পেলাম তার কথাগুলোতে, খুবই সরলভাবে কথাগুলো বলেছেন, যদিও একই কথা অনেকবার উচ্চারিত, বহুল চর্চিত, নির্বাচন নির্বাচন নির্বাচন। সো আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধের মতো একটি পবিত্র জিনিসকে, মুক্তিযুদ্ধের চেতনার মতো একটি পবিত্র অনুভূতিকে বারবার ব্যবহার করবার কারণে, অপ্রয়োজনে, অপ্রাসঙ্গিকভাবে, অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবার কারণে সেই শব্দগুলো গুরুত্ব হারিয়েছে, সেই শব্দগুলো অনেকের কানে গালির মতো মনে হয়। ঠিক একইভাবে বিএনপি এবং মির্জা আব্বাসদের মতো বিএনপি নেতারা নির্বাচন শব্দটাকে গালির সমতুল্য করে তুলেছেন। কেমন যেন কানের মধ্যে লাগে এখন নির্বাচন শুনলেই। অথচ নির্বাচন তো এই দেশের কোটি মানুষের প্রাণের দাবি, বাট তারা বহুল ব্যবহার করে অপ্রাসঙ্গিকভাবে, প্রয়োজনে অপ্রয়োজনে, প্রসঙ্গে প্রসঙ্গ ছাড়া শব্দটিকে নষ্ট করে ফেলেছেন। তো আজও বলছেন আবার নির্বাচন দেন তাড়াতাড়ি, বলেছে তো সরকার নির্বাচন দিবে, আয়োজন চলছে, নির্দেশ দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখবার জন্য, মহড়া দেবার জন্য। সো আর কি করবে জানি না আমরা, বাট মির্জা আব্বাস বলছেন, কারণ তাকে কিছু বলতে হয়েছিল, সেখানে শূন্যস্থান ছিল, তাকে শূন্যস্থান পূরণ করতে হয়েছিল, ফিল ইন the gaps. তো শূন্যস্থান পেয়েছেন, পূরণ করছেন। কি কথা বলে পূরণ করছেন, কতটা ক্লিশে সেই সব কথাবার্তা, কতটা অনেকবার বাজেভাবে ব্যবহৃত হয়েছে খেয়াল নেই কিছু। আবার একই কথা, নির্বাচন দিয়ে দেন, দিয়ে দেন। <laughs> আচ্ছা ঠিক আছে। জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি ও ছাত্রদলের প্রায় 422 জন শহীদ হয়েছেন উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, পরিষ্কার দেখা যাচ্ছে এই ঘটনাগুলো নিয়ে বিশেষ কয়েকটি দল রাজনীতি করছে এবং তাদের বিক্রি করে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে। শহীদেরা কোনো একক ব্যক্তি রাজনৈতিক দলকে সমর্থন দেয়নি বলে মন্তব্য করেন তিনি। আচ্ছা, এখানে একটি কথা আমি পয়েন্ট আউট করতে চাচ্ছি। বিএনপি ও ছাত্র দলের প্রায় 422 জন শহীদ হয়েছেন বলে তিনি উল্লেখ করেন। এই কথা আমরা 1 মিলিয়ন বার শুনে ফেলেছি। তাহলে এই কথা বারবার আমাদের স্মরণ করিয়ে দেবার অর্থ কি? তাহলে তাদের কি এই কথায় বিশ্বাস হচ্ছে না? তারা যে ফিগারটি দিচ্ছেন এই ফিগারটি কি বানানো, এটি কি মেড আপ? যদি তা নাই হবে তাহলে বারবার আমাদের কেন এটি মনে করিয়ে দিতে হচ্ছে? এনসিপির নেতৃবৃন্দ তো বলছে না তারা কি কি করেছে, তারা বলছে না তো এটি। অন্য দল থেকে যারা শহীদ হয়েছেন তারাও বলছেন না। ছাত্র শিবির থেকেও কেউ সেখানে শহীদ হয়েছে, হয়তোবা ইসলামী আন্দোলন থেকে হয়েছে, খেলাফত মজলিস থেকে হয়েছে, অন্য অনেক দল গোষ্ঠী শ্রেণী থেকে হয়েছে শহীদ। সেখানে স্কুলের ছাত্ররা শহীদ হয়েছে, আমার নিজের ছাত্র শহীদ হয়েছে। তো তারা তো বলছে না কেউ এসব কথা, তারা তো মনে করিয়ে দিচ্ছে না বারবার। বিএনপি কেন বারবার সেই ফিগারটি, সেই অঙ্কটি বারবার মনে করিয়ে দিতে হচ্ছে যে আমাদের কিন্তু এতজন শহীদ হয়েছে, আমরা কিন্তু ছিলাম ওখানে আন্দোলনে, হোয়াটস রং উইথ দেম? কেন করতে হচ্ছে তাদের এটি বারবার রিমাইন্ড কেন করতে হচ্ছে জাতিকে? এটি কি বিরাট প্রশ্নবোধক চিহ্ন তৈরি করে না? আচ্ছা, তিনি আরও বলেছেন, বিএনপি ঐক্যবদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। শাহাদাত বরণকারী ভাইরা সবসময় একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ চেয়েছিল, আমরাও একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। এই ঐক্যবদ্ধ বাংলাদেশের মাধ্যমে বিদেশি প্রত্যাবর্তনকে রুখে দেওয়া যাবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা যাবে, এই দেশে মানুষের গণতান্ত্রিক অধিকার অর্জন করা যাবে। তো ইন্টারেস্টিংলি তিনি বলেছেন, এই ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে বিদেশি প্রত্যাবর্তন বন্ধ করা যাবে। বিদেশি প্রত্যাবর্তন বলতে তিনি শেখ হাসিনাকে বুঝিয়েছেন, আওয়ামী লীগের সভানেত্রী এবং পতিত প্রধানমন্ত্রী, পতিত এবং পলাতক শেখ হাসিনার কথা তিনি বলেছেন যে তার প্রত্যাবর্তন বন্ধ করা যাবে। তার প্রত্যাবর্তন কি বিএনপি আসলেই চেয়েছিল যে বন্ধ হোক? যদি চাইতো মনে প্রাণে, তাহলে তো আওয়ামী নিষিদ্ধকরণে তারা উচ্চকণ্ঠ থাকতো। তারা তো উচ্চকণ্ঠ থাকেনি, তারা তো বিরোধিতা করেছে সরাসরি। আওয়ামী লীগ বন্ধের ব্যাপারে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বিএনপি সরাসরি বিরোধিতায় লিপ্ত ছিল। তারা সরাসরি বলেছে আমরা কিছু জানি না, জনগণ দেখবে বিষয়টি। তো এটি তো জনগণ করেছে, এই দাবি তো জনগণের হবে, বিএনপি কেন হয় এটি দাবি? বিএনপি তো জনগণ না, বিএনপি তো বিএনপি। তো যাই হোক, তো এগুলো বরাবরই আমাদের হাস্য রসের খোরাক যোগাচ্ছে, খারাপ না। চতুর্দিকে নানা রকম অশান্তি, বিশৃঙ্খলা, এই পরিস্থিতির মধ্যে আমরা যদি হাসতে পারি, নির্মল আনন্দ দিচ্ছেন কেউ কেউ, এর মধ্যে আব্বাস কাকু অন্যতম। তো কাকুকে একটা স্যালুট দিতেই হয়, কাকু হাসাতে পারছেন আমাদের, চমৎকার। আচ্ছা, স্ট্যান্ড আপ কমেডিয়ান হিসেবে খুব ভালো করতেন, স্ট্যান্ড আপ কমেডিয়ান, এটি কিন্তু একটি চমৎকার পারফরমেন্স যদি করা যায় সেখানে খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়া যায় এবং খুব তাড়াতাড়ি জনপ্রিয় হওয়া যায়। এবং এটি দুনিয়াতে এখন অনেক বড় উপার্জনের সোর্স। যারা খুব ফেমাস স্ট্যান্ড আপ কমেডিয়ান আছেন তারা ডলারে রোজগার করেন মিলিয়ন্স, তো খারাপ না। তো কাকু এক ধরনের সার্ভিস দিচ্ছেন স্ট্যান্ড আপ কমেডিয়ানের মতো, কিন্তু আমাদের চার্জ করছেন না। It's so kind, at no cost to us, আমাদের কোনো কস্ট নেই, খরচ নেই। ভালো, সার্বভৌমত্বকে রক্ষা করা যাবে, চমৎকার। বিএনপিকে অনেকে আওয়ামী লীগের কাতারে ছেড়ে দেওয়ার চেষ্টা করেছেন বলে অভিযোগ করে সমালোচকদের জিওবাই লাগাম দেওয়ার আহ্বান জানান মির্জা আব্বাস। জিওবাই লাগাম দিতে হবে, এই আহ্বান জানিয়েছেন তিনি। আচ্ছা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়নি। দলটি 17 বছর রাজপথে আন্দোলন করেছে দেশের মানুষের গণতন্ত্রের জন্য। এখানেও আমি বিস্মিত হই, ওদের দিনের মধ্যে 1 মিলিয়ন বার বলতে হয় 17 বছর আন্দোলন করেছে, 17 বছর কষ্ট করেছে, তাহলে সেখানেও তাদের সন্দেহ আছে যে এই দাবিগুলো ঠিক নেই, তাই বারবার বলে গোয়েবলসীয় কায়দায় সেগুলোকে এস্টাবলিশ করতে হবে, জনমনে গেঁথে দিতে হবে। আমরা তো শুনে শুনে টায়ার্ড, বিরক্ত। আচ্ছা, ভোটের অধিকারের জন্য 17 বছর রাজপথে আন্দোলন করেছে দেশের মানুষের গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, আর আজকে বিএনপিকে নিশ্চিহ্ন করে দিয়ে আপনারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন। আপনারা ভাবছেন বিএনপি যদি না থাকে তাহলে আপনাদের ক্ষমতায় যাওয়া হয়ে গেল।
আরে ভাই, বিএনপির একটা নেতাও জীবিত থাকতে কখনোই আপনাদের এই খায়েশ পূরণ হবে না। তো এখানে বেশ মজা পেলাম, কাকে বলছেন, কারা চাইছে বিএনপিকে একেবারে অগ্রাহ্য করতে, মুছে ফেলতে, অ্যাবলিশ করতে, করে ক্ষমতায় যাবে এবং এরকম চিন্তা রাখলে সেই খায়েশ বাদ দিতে হবে। আমরা ধরে নিলাম ইমাজিনারি কেউ আছে, কোনো একটি ক্যারেক্টার, কোনো একটি দল, ইমাজিনারি বলবো আমি। তো তাকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলছেন যে সেই খায়েশ, সেই খেয়াল, সেই খোয়াব তাদের ভুলে যেতে হবে যে বিএনপিকে হটিয়ে দিয়ে অ্যাবলিশ করে তারা ক্ষমতায় যাবে। তো বিএনপিকে তো কেউ অ্যাবলিশ করবে না আসলে, বিএনপিকে অ্যাবলিশ করবে মির্জা আব্বাস এবং মির্জা আব্বাসের মতো লোকেরা, এবং তাদের এলোমেলো, অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয় এইসব কথাবার্তা আমার মনে হচ্ছে, এবং আমার একা না, আমি অন্য মানুষের সঙ্গে যখন কথা বলি তারাও বলে, তাদেরও আশঙ্কা হয়, তারা কিন্তু বিএনপি লাভার্স, কিন্তু দুঃখ করে আমার সঙ্গে আলাপচারিতায় বলে যে এরা যদি বেশি কথা বন্ধ না করে আমাদের বিপদ আছে। তো আমিও তখন বলি যে আমি তো বিএনপি করি না, সো আপনারা যেহেতু করেন আপনারাই দয়া করে মেসেজ পাঠান ওদের কাছে, ওরা যাতে এগুলো বন্ধ করে। ওরা এক দুইজন নেতাকে দায়িত্ব দেয়, সব বিষয়ে কথা বলে। এই পাগলগুলোকে রাস্তায় ছেড়ে দিয়েছে, ওরা যত কথা বলবে বিএনপি তত ধ্বংস হবে, তত অজনপ্রিয় হবে দলটি, একসময়ের অতি জনপ্রিয় দল। তো মির্জা আব্বাসের মতো লোকেরা যেহেতু বাইরেই আছে, তাদের ছেড়ে দেওয়া হয়েছে, তাদের মুখে যেহেতু লাগাম দেওয়া হয়নি, তাই আমার মনে হয় মির্জা আব্বাস কথাটি আইরনিকলি বলেছেন, এখানে একটা আইরনি ব্যবহার করেছেন। মির্জা আব্বাস অন্যদের বোঝাননি, মির্জা আব্বাস বুঝিয়েছেন আমি মির্জা আব্বাস যতদিন বাইরে থাকবো, কথা বলবো, ততদিন বিএনপি আর ক্ষমতায় যেতে পারবে না। আমার কাছে এটি মনে হচ্ছে, আমি এর বাইরে আর কিছু ভাবতে পারছি না। তাই অন্যের দোষ খুঁজে লাভ নেই। কে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কে তাদের বিরুদ্ধে তাদের ক্ষমতায় যাওয়া আটকাচ্ছে, অন্য লোক খোঁজবার দরকার নেই, দলের মধ্যেই খুঁজতে হবে এবং এদেরকে বন্ধ করতে হবে, এদের মুখ বন্ধ করতে হবে। মুখ সবচেয়ে বড় অস্ত্র মানুষের, মানুষের জিহ্বা, টাং, এটি কিন্তু একটি খুবই শার্প ওয়েপন, কারণ এইটি ব্যবহার করতে না পারলে ঠিকমতো অনেক ঝামেলা হয়। তাই মির্জা আব্বাসদের অতিকথন বন্ধ না করলে বিএনপি ধ্বংস হয়ে যাবে দল হিসেবে, টিকতে পারবে না। তাই মির্জা আব্বাস যথার্থই বলেছেন, আইরনিকলি বলেছেন যদিও, যে অন্যদের খেয়াল বন্ধ রাখতে হবে বিএনপিকে উচ্ছেদ করে বা অ্যাবলিশ করে। তো না, মির্জা আব্বাস নিজেরাই করবেন এটি, সেটি তিনি মেন করেছেন, বাট অন্যভাবে বলেছেন কথাটি, আমরা সেটি ধরে নিচ্ছি। তাই আমি আকুল আহ্বান জানাবো বিএনপির হাই কমান্ডের কাছে, মির্জা আব্বাসের মতো লোকদের মুখ বন্ধ করুন। অপ্রয়োজনে তারা কথা বলছে, বেশি কথা বলছে, জনগণ বিরক্ত হয়ে যাচ্ছে তাদের এই বেশি কথায়, অতি কথনে। দুই একজন প্রতিনিধি ঠিক করে দিন, স্পোক্স পারসন, তারা কথা বলবে, যা কিছু বলবার। কথা বললেই হয় না, কথা বলা জানতেও হয়, টপিক ঠিক রেখে প্রাসঙ্গিকভাবে কথা বলতে হয়। অপ্রাসঙ্গিকভাবে বাজে কথা বলতেই থাকলে সেটি কোনো কথা বলা হলো না আসলে। তাই বিএনপিকে এই কাজটি করতে হবে দলের স্বার্থে।
এই অতি কথক, অতি কথা বলা এই পাগলগুলোকে থামিয়ে দিতে হবে, একদম থামিয়ে দিতে হবে, হার্ট ব্রেক করিয়ে দিতে হবে। উপায় নেই তাহলে আর কোনো উপায় নেই। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।